অনেক দিন পর লালিকে ভিডিওতে দেখালাম, কেন দেখাতে পারি না, আর আমি তো প্রতিদিনই ওর সাথে দেখা করি, কথা বলি, তো তোমাদের দেখানো হয় না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে বিকেলবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ব্রজধাম দর্শন করো, ব্রজধামের চাষবাস খুব ভালো লাগে এরকম সবুজ সবুজ দেখতে। তো আজকে একটু এই দিকটা এসেছিলাম, তো লালি দেখো কি করছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই গাছগুলোর মা কেটে দিচ্ছে আর ও এনে এনে জড়ো করছে। চলো তোমাদের একটু লালিকে দেখাই। ওর সাথে দেখানো হয় না কেননা বেশিরভাগ সময় ঘরে থাকে না, সকালবেলা স্কুল চলে যায়, দুটো আড়াইটার সময় আসে, এসে খেয়ে দিয়ে আবার একটু খেলা করতে চলে যায়, সেই জন্য ওকে দেখানো হয়নি। আর আজকে এই যে কাজ করছে বলে তাই দেখালাম, মায়ের হাতে কাজ করে দেয়। আর ওরা তিন ভাই বোন, দুটো ছোটো ছোটো ভাই আছে আর ও হচ্ছে বড়। তো বড় মেয়ে থাকলে সংসারে কাজকর্ম করতেই হয়, আর যেহেতু ওদের তেমন অবস্থা ভালো নয় যে কাজের লোক রেখে দিয়ে কাজ করবে, তো তো যাই হোক না কেন আমার মনে হয় গরিব লোকেরই মন ভালো হয়। তো আমার তো খুব মানে ওদের সাথে ভালো একটা সম্পর্ক, আমার খুব ভালো লাগে। এদের মধ্যে কোনো অহংকার থাকে না, এটা খুব ভালো হয়। ওর জন্য একটা লজেন্স নিয়ে এসেছিলাম, তো ওকে বললাম যে নিতে, কেননা ও নিতে আসছে না, লজ্জা পাচ্ছে, যেহেতু জানে আমি ভিডিও করি, আমার ফোন রেখেছে, তো সেই জন্য একটু লজ্জা পাচ্ছে। ওর মা বললো যা গিয়ে নিতে, তাই এসে নিল। আর ও রাধাকৃষ্ণ দেখতে খুব ভালোবাসে, তো আমার কাছে ছিল অনেকক্ষণ, অনেক রাত্রি পর্যন্ত রাধাকৃষ্ণ দেখেছে। আবার ভোরবেলা যখন উঠেছে তখন আমি বলেছি একটু দেখে নে, কেন আবার স্কুল চলে যাবে, আর সেই জন্য দেখেছে। তো ওদের কাছে মোবাইল নেই, তো খুব ইচ্ছা করে ওকে একটা মোবাইল দেওয়ার জন্য, কিন্তু আমার কাছে কোনো তেমন মোবাইল নেই, এই একটাই মোবাইল আমি কাজ করি, আর ঘরেও তেমন নেই। প্রভুজির মোবাইলটা জয়িতায় কাজ করে, স্কুলে তো অনেক কাজকর্ম থাকে, তো খুব ইচ্ছা হয় দেওয়ার জন্য। তো যাই হোক, এখন ঘরে চলে এসেছি, আর এখন সন্ধ্যা আরতি করবো, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তোমরা আমাকে অনেকেই বলছিলে যে লালি কোথায়, লালিকে আর দেখাও না কেন, তো এই জন্য দেখালাম। আর লালি এখানকার মেয়েদের লালি বলে সম্বোধন করা হয়, কেননা রাধারানীর রূপকে লালি বলা হয়, আর ভগবানের রূপকে লালা বলা হয়। ছেলে বাচ্চা ছেলেদের লালা বলে আর মেয়েদের লালি বলে। তো এখন আরতি করে নিই।
জয় জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমনলোভা, দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর, দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে দ্বৈত শ্রেণী বাস ছত্রধর বসিয়াছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, নরহরি আদি করি চামর ঢোলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি ছন্দ যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল। শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখেন গোড়ার সম্পদ। শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখেন গোড়ার সম্পদ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে।
তো আজকে সন্ধ্যা আরতিটা পুরোটাই দেখাবার চেষ্টা করলাম, মানে একেবারে পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে সন্ধ্যা আরতি মঙ্গল আরতি পুরোটা ভিডিও করতে। আগেও আমি মঙ্গল আরতি ভিডিও করেছিলাম, তো আজকে সন্ধ্যা আরতি ভিডিওটা করলাম। তো এখন রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে আটা মেখে নিয়েছি আর বাঁধাকপি বানিয়ে নিয়েছি। আজকে বাঁধাকপি কড়াইশুঁটি আলু দিয়ে করবো আর রুটি করে নেবো। একটু বেশি করেই করছি দেওয়ার জন্য, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বুঝতেই পারবে আমি কেন বেশি করছি আর কাকে দেওয়ার জন্য।
আর একটু সবজি করছি ভগবানকে সেবা দেওয়ার জন্য, বাঁধাকপি একটাই আলু দিয়েছি, তাতে এতগুলো হয়ে গেছে। আর আধখানার মতো বাঁধাকপি ছিল, সেটাকেই বানিয়ে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা এই যে চিড়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো এবারে খুব ঝাল, তাও দুটো দিয়েছি। আর এই যে বাঁধাকপি আর কড়াইশুঁটি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আর এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, একটু আদা থেতো করে দিয়ে দেবো। না আবার সময় গরম মশলা একটু চিনি দিয়ে দিলে হয়ে যাবে। আর আটাটা একটু ঠেসে নিচ্ছি, একবার করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তরকারিটা বসিয়ে এখন লেচি কেটে নিচ্ছি। রুটি একটু বেশি করেই করবো, দেবো। আর দু তিনটে থাকলে কালকে আমার সকালবেলা টিফিনে হয়ে যাবে, তাই সকালবেলা টিফিন হওয়ার জন্য চিন্তা করতে হবে না, বেলাতে রান্নাবান্না করলেই হয়ে যায়। এই যে রুটি কটা এখন বেলে নিয়ে আর সেঁকে নেবো। এখন এই রান্না করতে করতে প্রভুজির সাথে কথাবার্তা হচ্ছে, জয়িতার সাথে কথা হচ্ছে, ওই করি প্রতিটা সময় কথা হয়। তো আমি তো তাড়াতাড়ি করেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, প্রভুজি এখনও রান্না করেনি, তো আজকে রুটি করবে না বললো, খাবার আছে সেই জন্য। আর মাঝে মাঝে পাস্তা নইলে চাউমিন করে নেয়, তাতে বাচ্চাদেরও খুব ভালো হয়। আর সকালে টিফিনেও যদি পাস্তা চাউমিন দেয় বাচ্চারা খুব পছন্দ করে। তো একদিকে যে তরকারিটা ফুটছে এখনও, জল ঢেলে দিয়েছি আর রুটি কটা সেঁকে নিচ্ছি, তারপর দিয়ে দেবো। তারপর আমিও ভগবানকে সেবা দিয়ে দেবো। আর অল্প একটু জল দিয়েছিলাম, এখন আলুগুলো একটু দেখছি গলে গেছে নাকি, গলে গেলে জলটা একটু শুকনো হয়ে যাবে, নামিয়ে নেবো। চিনিটা এখনও দিইনি, অল্প একটু মিষ্টি মিষ্টি দেবো। আর একটু এলাচকে গ্যাসের গায়ে গরম করে নিয়েছি, সেটাকে একটু গুঁড়িয়ে নেবো, নিয়ে আর ওর মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে।
ভক্তিপথে যারা থাকেন মেয়েদের ক্ষেত্রে তাদেরকে মাতাজি বলা হয়, আর যারা ব্রহ্মচারী হয়ে থাকেন তাদেরকে প্রভু বলা হয়। আর যারা সন্ন্যাস গ্রহণ করেন, মানে তাদের দীক্ষা দেওয়ার ক্ষমতা হয়, তো সন্ন্যাস মানে তারা একেবারে সন্ন্যাসী হয়ে যায়, তো তাদেরকে মহারাজ বলা হয়। যেরকম আমার গুরু মহারাজ, তো ওনাকে মহারাজ বলি, তিনি পিতার সমান। তিনি আমাকে ভগবানের সাথে সম্বন্ধ করিয়ে দেয়, মানে ভগবানের সাথে লিঙ্ক করিয়ে দেন একমাত্র মহারাজ, যিনি গুরু মহারাজ হন। তো প্রতিটা মহারাজকেই আমাদের সম্মান করা উচিত। ওনারা সন্ন্যাস হয়, সন্ন্যাসী হন, তো ওনাদের জীবনযাত্রা একদমই কঠোর তপস্যাযুক্ত। আর যারা ব্রহ্মচারী হন তো তাদের তাদেরকে আমরা প্রভু বলি। তো অনেকেই অনেক রকমের বাজে কথা তোমরা কমেন্ট করছো, তো আমি সেগুলোকে হাইড করেই রেখেছি। অবশ্য এ বিষয়ে আমার আর বেশি কিছু আলোচনা করা উচিত নয়, কেননা যারা ভক্ত তারা একমাত্র জানে, আর যারা অভক্ত তারাই জানে না। তো দেখো ভগবানকে ভোগ নিবেদন করেছি, এক একটা বাটিতে জল দিয়েছি আর গ্লাসে দুধ দিয়েছি। আমার ভুল হয়ে গেছে, প্রভুজির সাথে কথা বলতে বলতে গ্লাসে জল দেবো আর বাটিতে দুধ দেবো, তো আমি ভুল করে গ্লাসের মধ্যেই দুধটা ঢেলে দিয়েছি আর বাটির মধ্যে তখন বাধ্য হয়ে জল দিতে হলো, কেননা আমি আর কোনো এক্সট্রা বা গ্লাস নিয়ে আসিনি সেই জন্যই। আর এই জন্য খেতে খেতে প্রভুজির সাথে কথা বলছি আর ভিডিও হচ্ছে তার মধ্যে। আর দেখো রুটি নিয়েছি, তরকারি নিয়েছি, সন্দেশ নিয়েছি, নিয়ে এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।